আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলেন।
প্রশ্নটা হলো, বর্তমানে হিরো আলমের বিয়ে নিয়ে একটা ভাইরাল হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা নিয়ে আপনার সম্পর্কে মতামত কি?
হিরো আলমের বিয়ে নিয়ে মানে বুঝলাম না। হিরো আলমের বিয়ের যে একটা ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, আপনি ওই বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছেন নাকি?
জি জি জি। জি জি জি।
ও আচ্ছা, হিরো আলমের বিয়ে নিয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা হচ্ছে একটা নাটকের দৃশ্য। আর সেই নাটকে নায়িকা চরিত্রে অভিনয় করতেছেন চলচ্চিত্র নায়িকা এবং একজন মডেল, সেটা হচ্ছে রিয়ামণি। রিয়ামণি এবং হিরো আলম দুজনেই পাশাপাশি বসে রয়েছেন। বাসর ঘরের একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন যে সেই ভিডিওটা ভাইরাল হয়েছে ইদানিং ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে হিরো আলম এবং রিয়ামণির সেই ভিডিওটা, যেখানে হিরো আলম এবং রিয়ামণি বাসর ঘরের একটা দৃশ্য অতিবাহিত করতেছিলেন। সেই দৃশ্য ধারণের সময় হিরো আলম এবং রিয়ামণির বাসর ঘরের সেই দৃশ্য ধারণের সময় কিছু ভিডিও ফুটেজ সেটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যেটাকে ভিত্তি করে অনেকেই বলছেন যে হিরো আলম নতুন করে রিয়ামণিকে বিয়ে করেছে। তো এখানে রিয়ামণিকে বিয়ে করেছেন এটা নতুন কিছু নয়, রিয়ামণিকে অনেক আগেই বিয়ে করেছেন। আর এটা হচ্ছে হিরো আলমের আর রিয়ামণির একটা নতুন নাটকের শুটিং। সেই শুটিংয়ের সময় একটা ফুটেজ ভাইরাল হয়েছে এবং সেই ফুটেজটা নিয়েই এক শ্রেণীর সোশ্যাল মিডিয়ার মানুষ ব্যবসা বাণিজ্য করছেন। হিরো আলম মানেই হচ্ছে বিনোদনমূলক কিছু অনুষ্ঠান, হিরো আলম মানেই হচ্ছে টাকা ইনকামের একটি মেশিন। সুতরাং হিরো আলম রিয়ামণির ভিডিও ফুটেজ নিয়ে এক শ্রেণীর ইউটিউবাররা, ফেসবুকের যারা পেজ চালায়, তারা এই ভিডিওগুলো নিয়ে বার্তা ছড়িয়ে দিচ্ছেন, গুজব গুঞ্জন ছড়িয়ে দিচ্ছেন। তো এটা নতুন কিছু নয় আর কি। ধন্যবাদ আপনাকে।